এইভাবে এইভাবে স্ক্রিনে ডাবল টাচ করেন, এইভাবে স্ক্রিনে ডাবল টাচ করেন, তাহলেই দেখবেন একটা করে লাইক হয়ে যাবে। আর কিছু করা লাগবে না। সবাই স্ক্রিনে শুধু এইভাবে ডাবল ক্লিক করেন, এইভাবে ডাবল ক্লিক করেন, তাহলেই দেখবেন একটা করে লাইক হয়ে যাবে। আমি নীলফামারী থেকে এমডি আমিনুর রহমান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ নীলফামারী থেকে লাইভটা দেখার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর একটা করে লাইক করে দিবেন। যদি সবাই একসাথে লাইক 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 করে দেন তাহলে
অনেক অনেক ধন্যবাদ যারা লাইক, অনেক অনেক ধন্যবাদ।
যারা যারা
তার মানে যারা যে লাইক করতেছে, এখন দেখতেছি যে ওনারা আর মানে কিপটা না, আসলে জানে নাই কেমনে লাইক করা লাগে, এখন শিখাইয়া দিচ্ছেন তো এই যে সুন্দরভাবে লাইক করতেছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইরে যারা যারা লাইক করে দিতেছেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। একটা গান বললে 50টা লাইক হয়ে যাবে আপু, তাই নাকি?
আজকে গান বললে ভেড়া ছাগল সব পালাইবো।
রাব্বিল ইসলাম ভাই আসছেন, কি বলছেন? আপনাকে সরিষার তেল দেন। এটা কিন্তু ভালো কথা বলছেন রাব্বিল ভাই। নাকে সরিষার তেল দেন। My like. অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য।
আপু যে হাসি যে আপনি।
যারা যারা লাইক করে দিতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। সবসময় এইভাবে পাশে থাকবেন। আপু যে হাসি হাসে, আপনি হাসেন না, আপু আসেন। কি বলছেন? আপু যে হাসি হাসে, আপনি আসেন না, আপু আসেন। তাজুল ইসলাম, কেন যায় গায়ে আসেন আপনারা? যাই হোক, সবাই একটা করে লাইক করে দেন, সবাই সবাই সবাই।
হ্যাঁ।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা যখন লাইভে আসি অবশ্যই আপনাদের সাথে দেখা কথা হবে, লাইভে আড্ডা দিতে আসবেন। আমরা নতুন, আপনাদের যদি সাপোর্ট এবং ভালোবাসা পাই তাহলে অনেক দূরে এগিয়ে যাব, শুধু আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়। তাছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না। তাই অবশ্যই আশা করি আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাইকে বলতে হবে কি ভাবে লাইক দিতে হয়, মনে হয় বলতে হবে ভালোবাসার ফেরিওয়ালা ভাইয়া, মনে হয় সবাইরে বলতে হবে। এমডি হান্নান ভাই লেখছেন আপু। এমডি আমিনুর রহমান ভাই বলছেন আপুকে ঝালমুড়ি খান তাহলে সর্দি পালাবে। একদম ঠিক কথা ভাই, আমি এই কথাগুলো বলি কিন্তু শোনে না, বুঝছেন? আমার কথা বিশ্বাস করে না। আপু আপু ঝালমুড়ি খান,
আপনি তো পেঁয়াজ খাইতে বলেন খালি।
তাহলে পেঁয়াজ খাইলেও তো সর্দি চলে যাবে। আপনারাই বলেন তো পেঁয়াজ খাইলে সর্দি চলে যায় না? 2-3টা পেঁয়াজ খাবে তাহলে অটোমেটিক সর্দি চলে যাবে। হাবিবুর রহমান ভাই লেখছেন আমি তো বুঝি না। কি বোঝেন না ভাই?
স্ক্রিনে শুধু এইভাবে ডাবল ক্লিক করেন, তাহলেই একটা করে লাইক হয়ে যাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব লেখাই আছে। আবুল বাশার হাই হ্যালো, কেমন আছেন? মোস্তাক মন্ডল দাদা তোমরা দুজন কি সম্পর্ক? আমরা দুজন অনেক ক্লোজ বন্ধু আর কি, অনেক ক্লোজ বন্ধু। কেউ খারাপ মানে ভাববেন না, মানে আমরা দুজন ক্লোজ বন্ধু। ভালোবাসার ফিরিয়ে এখন দেখেন 40টা লাইক হয়েছে, এখনো 40টা হয় নাই ভাই, 39টা। ভাই আপনার কি প্রেম করতাইছেন? না ভাই, আমরা প্রেম করতেছি না ভাই। আপুর কথাগুলো অনেক সুন্দর, অনেক ধন্যবাদ শান্তা মারিয়া। তুর্য গেমিং, আপনারা কি জামাই বউ? না ভাই, জামাই বউ না। হাসিনার ফাঁসি চাই, তাই নাকি? দেখেন আমি একবার বললাম আপুর নাকি কিক মারতে, মনে হয় সবাই কিক মারতে ব্যস্ত। আচ্ছা আচ্ছা, সবাই একটু কিক মারেন, আরো একটু বেশি বেশি কিক মারেন। আজকে দেখি কি কতটা কিক মারতে পারেন। সবাই সবাই একটু কিক মারেন, সবাই সবাই একটু কিক মারেন দেখি।
হ্যাঁ।
দ্রুত সবাই একটা করে লাইক করে দেন, আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবার ভালোবাসা এবং সাপোর্ট চাই আপনাদের। আপনারা যারাই লাইভটা দেখতেছেন, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া কখনোই কোনো কিছু করা সম্ভব হবে না। তাই অবশ্যই আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট চাই। আপুর বাসা কোথায়? MD
India, Assam, Guwahati.
Zakia Akter কেমন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? রাজু রিয়াক্ট হাই, ভাবিকে দেখান ভাইয়া। রাবিল রাবিল।